সব ছবি তুলছে।
বাঁধাকপি দিয়ে ফুল বানাইছে।
দেখো কি সুন্দর করে ফুল দিয়ে আর্ট করছে আল্লাহ। তোদের আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহজাদপুর কাচারি বাড়ি। এই তো টিকিট কেটে প্রবেশ করলাম, তিরিশ টাকা প্রবেশ মূল্য, আর বাচ্চাদের নিচে বিশ টাকা করে, দুইজনের চল্লিশ টাকা। আমরা মোট চারজন এসেছি। ভিতরের ভিউ, এই যে চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল। রবীন্দ্রনাথের কাচারি বাড়ি। এখানে ওই যে ভিতরে রবীন্দ্রনাথের কি কি ব্যবহারযোগ্য আছে ওগুলা আছে, বেশ অনেক কিছুই আছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফুল। এই যে হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, আর ওই যে ওইটা হচ্ছে টিকিট অফিস, টিকিট রুম।
ওরা কই গেল? কই ওরা? ওরা ব্যাগ কোনে? ফোন দে, কি বারবার।
দুইজন বসো, দুইজন বসো। এই যে ভিতরে যাই, ভিতরে থেকে এ বাইরে বসে থাকা যাবে না পরে।
না না।
আসো আসো।
সব ছবি তুলছে। লিমা ওদের নিয়ে আসো, পরে এসে বসি, ভিতরে আসো, ওদের দেখা নিয়ে আসি।
রাইড আছে,
না এমনি দেখ।
যাবো না।
ও নিষেধ এখানে ভিডিও করা? আচ্ছা ঠিক আছে।
পরে আসা হলো।
হুম, ব্লগার উনি হচ্ছে।
হ্যাঁ,
এই যে <clears throat> আমরা হচ্ছে রবীন্দ্রনাথের, এটা কি বাসা না?
হুম।
বাসা কাছারি বলে, বা কাছারি বাড়ি, এটা পুরাটার নাম না, এটা হচ্ছে বাসায়।
হুম।
বাসায় আছি আমরা দোতলায়।
কুঠি বাড়ি, সেই বাড়ি।
তো হচ্ছে ওনার যে ব্যবহারের জিনিসগুলা, আসবাবপত্র, ওগুলো আসলে ভিডিও করা নিষেধ। ওনার ছবিও আছে, অনেক কিছুই আছে, তো সেগুলো আসলে ভিডিও করতে পারলাম না। বাইরের ভিউগুলোই দেখাচ্ছি। এই তো দেখেন উপরের থেকে, বারান্দা থেকে আমি হচ্ছে ভিডিও করছি। এই যে
এখানে তো এখানে ভিডিও করা যাবে না।
বাইরে করা যাবে কিন্তু ভিতরে করা যাবে না। ভিতরে তার খাট আছে, আরো তো অনেক জিনিসপত্র আছে।
এটা কি হয়েছে?
সে
এই যে আমার মতো আরেকজন ব্লগার ব্লগ করছে। আর ওখানে ওই যে বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে। বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর, বাইরের পরিবেশটা মানে পিকনিক স্পট। রান্না টান্না করে এনে এখানে বসে বসে খাওয়াও যাবে না, শুকনা খাবারও নিয়ে আসা যাবে প্যাকেটে। এই তো হচ্ছে শাহজাদপুরের ঐতিহ্যবাহী রবীন্দ্রনাথের কাচারি বাড়ি।
বাচ্চাদের জন্য খেলে যাচ্ছে, আর কিছু খেলে না।
চলো নিচে যাই এবার।
ওই পাশে কি এটা?
চলো পাশে নিয়ে যাবো, আসো।
দেখো কি সুন্দর করে ফুল দিয়ে আর্ট করছে, আল্লাহ। তোদের এখান থেকে একটা ছবি তুলবো, নিচে বসো।
আমরা নিচে গেলাম।
যা।
বাঁধাকপি দিয়ে ফুল বানাইছে।
ও মাশাআল্লাহ, কি সুন্দর ফুল,
এদিকে আয়, বাঁধাকপি দিয়ে ফুল বানাইছে,
এত সুন্দর না?
আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি যে এটা কি।
হুম,
বাঁধাকপি দিয়ে আবার ফুলও বানাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য।
সেই সেরা।
এটাকে কি গাছ যেন বলে
গোলাপের সমারোহ। এটা কি?
এটা?
এটা এক ধরনের ফুল না?
হ্যাঁ,
সৌন্দর্য ছিল না কিন্তু কেউ কিচ্ছু।
দেখ এটা কি,
হুম, ধরো আমি সামনে থেকে ভিডিও করি, তোমরা ধরো।
এটা কি
এই যে পেকে বিচি হয়েছে, এটা নেওয়া যাবে না?
কই দিছি, কোথায় দিচ্ছি?
এই যে এই যে পেকে পেকে এই যে বিচি হয়েছে। আও এটা কি
এই যে একটা মহিলা না গোলাপ ফুল ছিঁড়ছে,
ছিঁড়ছে?
ও দোলনায় বসেছিল।
কিছু তো কয় না।
তাই দেয় না,
একটা মহিলা না গোলাপ ফুল ছিঁড়ে না বসে না ছবি তুলতেছিল।
দেখ এটা ধনে পাতা।
তুলে এখানে রাখতে হবে আর কি।
সিঁড়ি একটা ফুল,
আল্লাহ
ধনে পাতা, ধনে পাতা, সিঁড়ি একটা ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম,
দেখ এই ফুলগুলো কি সুন্দর। একটা মহিলা না বড় একটা গোলাপ ফুল ছিঁড়ে না দোলনায় বসে না ছবি তুলতেছে।
তোমরা এই যে এখানে দাঁড়াও তো, ছবি তুলি।
ওদের ওদের দেখলে পিটাবে না, দেখো নাই তাই। বুঝছো?
কি আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
এই গাছটা কি আসলে? ও আচ্ছা, এটা মনে হয় ডালিম গাছ নাকি নাকি বেল গাছ। অনেক এসেছে, অনেক বড় বড়, বিশাল বড় বড়। এই যে এটা অনেক বড়, এক একটা মানে পাঁচ কেজি ওজনের। এই হচ্ছে বাইরের দৃশ্য। এই যে তার ব্যবহৃত গাছ, বলে আদৌ সত্য কিনা আমি জানি না, বলে এখানে বসবাস করেছে সে। এই হচ্ছে কাচারি বাড়ি।